দিনটি ছিল বুধবার, জুন মাসের ষোলো বা সতেরো তারিখ। ডানবার হলের এক্স রে রুমে বসে আছি। আমার সামনে গাদাখানেক রিপোর্ট। আমি রিপোর্ট দেখছি এবং ঠান্ডা ঘরে বসেও রীতিমতো ঘামছি, কারণ গা দিয়ে ঘাম বের হবার মতো একটা আবিষ্কার করে ফেলেছি। পলিমার ক্লে ইন্টারাকশনের এমন একটা ব্যাপার পাওয়া গেছে যা আগে কখনো লক্ষ্য করা হয়নি। আবিষ্কারটি গুরুত্বপূর্ণ হবার সম্ভাবনা শতকরা আশি ভাগ। আমি দেখিয়েছি যে পলিমারের মতো বিশাল অণু ক্লের লেয়ারের ভেতর ঢুকে তার স্ট্রাকচার বদলে দিতে পারে। সব পলিমার পারে না, কিছু কিছু পারে। কোনো কোনো পলিমার ক্লে লেয়ারের ফাঁক বহুগুণে বাড়িয়ে দেয়, কেউ আবার কমিয়ে দেয়। অত্যন্ত অবাক হবার মতো ব্যাপার। সন্ধ্যাবেলা আমি আমার প্রফেসরকে ব্যাপারটা জানালাম। তিনি খানিকক্ষণ ঝিম ধরে বসে রইলেন। ঝিম ভাঙবার পর বললেন, গোল্ড মাইন। অর্থাৎ তিনি একটি স্বর্ণখনির সন্ধান পেয়েছেন। রাত দশটার দিকে তিনি বাসায় টেলিফোন করে আমাকে বললেন, আমেরিকান কেমিক্যাল সোসাইটির সাতান্নতম অধিবেশন হবে নাভাদার লাস ভেগাসে। সেই অধিবেশনে আমরা আমাদের এই আবিষ্কারের কথা বলবো। আমি বললাম, খুবই ভালো কথা, কিন্তু এখনও আমরা ব্যাপারটা ভালো মতো জানি না। আমেরিকান কেমিক্যাল সোসাইটির মতো অধিবেশনে তাড়াহুড়ো করে কিছু। প্রফেসর আমার কথা শেষ করতে দিলেন না, ঘট করে টেলিফোন রেখে দিলেন। পরদিন ডিপার্টমেন্টে গিয়ে খুব চেষ্টা করলাম প্রফেসরের সঙ্গে কথা বলতে। তিনি সেই সুযোগ দিলেন না। লেখালেখি নিয়ে খুব ব্যস্ত। যতবার কথা বলতে চাই দাঁত মুখ খিচিয়ে বলেন, দেখছো একটা কাজ করছি, কেন বিরক্ত করছো? আমার কাজ নয়, এটা তোমারই কাজ। সন্ধ্যাবেলা প্রফেসরের সেই কাজ শেষ হল। তিনি তার সমস্ত ছাত্রদের ডেকে গম্ভীর গলায় বললেন, আমার ছাত্র আহমদ নাভাদার লাস ভেগাসে তার আবিষ্কারের কথা ঘোষণা করবে। সে একটা পেপার দেবে। পেপারের খসড়া আমি তৈরি করে ফেলেছি। আমার মাথা ঘুরে গেল। বেটা বলে কি, পৃথিবীর সব বড় বড় রসায়নবিদরা জড়ো হবে সেখানে। এইসব জ্ঞানীগুণীদের মধ্যে আমি কেন? এক অক্ষর ইংরেজি আমার মুখ দিয়ে বের হয় না। যা বের হয় তার অর্থ কেউ বোঝে না। আমি কি বিপদে পড়লাম। প্রফেসর বললেন, আহমদ, তোমার মুখ এমন শুকনা দেখাচ্ছে কেন?
আমি কাষ্ঠ হাসি হেসে বললাম, আমার পক্ষে সম্ভব নয়। কেন জানতে পারি? আমি বক্তৃতা দিতে পারি না। এটা খুবই সত্যি কথা। আমি ইংরেজি বললে কেউ তা বুঝতে পারে না। এটাও কারেক্ট। আমি এতদিন তোমার সঙ্গে আছি, আমি নিজেই বুঝি না, অন্যরা কি বুঝবে? আমি খুবই নার্ভাস ধরনের ছেলে, কি বলতে কি বলবো। দেখো আহমদ, আমেরিকান কেমিক্যাল সোসাইটির অধিবেশনে কথা বলতে পারার সৌভাগ্য সবার হয় না, তোমার হচ্ছে। এই সৌভাগ্য আমার চাই না। বাজে কথা বলবে না, কাজটা তুমি করেছ। আমি চাই সম্মানের বড় অংশ তুমি পাও। কেন ভয় পাচ্ছ? আমি তোমার পাশেই থাকব। আমি মনে মনে বললাম, বেটা তুই আমাকে কি বিপদে ফেললি। পনেরো দিনের মধ্যে চিন্তায় চিন্তায় আমার দু পাউন্ড ওজন কমে গেল। আমার দুশ্চিন্তার মূল কারণ হচ্ছে কাজটা আধখ্যাচড়াভাবে হয়েছে। কেউ যদি কাজের উপর জটিল কোনো প্রশ্ন করে বসে, জবাব দিতে পারব না। এরকম অপ্রস্তুত অবস্থায় এত বড় বিজ্ঞান অধিবেশনে যাওয়া যায় না। বেটা প্রফেসর তা বুঝবে না। প্রফেসর তার গাড়িতে করে আমাকে লাস ভেগাসে নিয়ে গেলেন। মরুভূমির ভেতর আলো ঝলমল একটি শহর, জুয়ার তীর্থভূমি, নাইট ক্লাব এবং ক্যাসিনোতে ভরা। দিনের বেলায় শহর ঝিম মেরে থাকে, সন্ধ্যার পর জেগে ওঠে। সেই জেগে ওঠাটা ভয়াবহ। আমার প্রফেসরেরও এই প্রথম লাস ভেগাস আগমন। তিনিও আমার মতোই ভেবাচেকা খেয়ে গেছেন। হাঁ হয়ে দেখছেন রাস্তার অপূর্ব সুন্দরীদের ভিড়। প্রফেসর আমার কানে কানে বললেন, এই একটা জায়গাতেই প্রস্টিটিউশন নিষিদ্ধ নয়। যাদের দেখছ তাদের প্রায় সবাই এই জিনিস। দেখবে পৃথিবীর সব সুন্দরী মেয়েরা এসে টাকার লোভে এখানে জড়ো হয়েছে। কিছুদূর এগুতেই এক সুন্দরী এগিয়ে এসে বলল, সান্ধ্যকালীন কোনো বান্ধবীর কি প্রয়োজন আছে? আমি কিছু বলবার আগেই প্রফেসর বললেন, না, ওর কোনো বান্ধবীর প্রয়োজন নেই। মেয়েটি নীল চোখ তুলে শান্ত গলায় বললেন, তোমাকে তো জিজ্ঞেস করিনি, তুমি কথা বলছো কেন? আমি বললাম, তোমায় ধন্যবাদ, আমার বান্ধবীর প্রয়োজন নেই। মেয়েটি বলল, সুন্দর সন্ধ্যাটা একা একা কাটাবে? এক গ্লাস বিয়ারের বদলে আমি তোমার পাশে বসতে পারি।
আমরা কথা না বলে এগিয়ে গেলাম। পথে আরও দুটি মেয়ের সঙ্গে কথা হলো। এদের একজন মধুর ভঙ্গিতে বলল, তোমাদের কি ডেট লাগবে? লাগলে লজ্জা করবে না। আমার প্রফেসর মুখ গম্ভীর করে আমাকে বোঝালেন, এরা ভয়াবহ ধরনের প্রস্টিটিউট। তোমার কাছ থেকে টাকা পয়সা নেবে, কিন্তু শেষ পর্যন্ত গায়ে হাত পর্যন্ত দিতে দিবে না। পত্রপত্রিকায় এদের সম্পর্কে অনেক লেখালেখি হয়েছে। প্রফেসরের ভাব এরকম যে গায়ে হাত দিতে দিলে তিনি রাজি হয়ে যেতেন। রাতের খাবার খেতে আমরা যে রেস্টুরেন্টে গেলাম তা হচ্ছে টপলেস রেস্টুরেন্ট, অর্থাৎ ওয়েট্রেসদের বুকে কোনো কাপড় থাকবে না। বইপত্রে এইসব রেস্টুরেন্টের কথা পড়েছি, রাস্তায় এই প্রথম দেখলাম। আমার লজ্জায় প্রায় মাথা কাটা যাবার মতো অবস্থা। মেয়েগুলিকে মনে হলো আড়ষ্ট ও প্রাণহীন। এদের মুখের দিকে কেউ তাকাচ্ছে না, সবাই তাকাচ্ছে বুকের দিকে। কাজেই তারা খানিকটা প্রাণহীন হবেই। চোখের একটা নিজস্ব ভাষা আছে। চোখের উপর চোখ রেখে আমরা সেই ভাষায় কথা বলি। এইসব মেয়ে চোখের ভাষা কখনো ব্যবহার করতে পারে না। এরা বড় দুঃখী। প্রফেসর বিরক্ত মুখে আমাকে বললেন, আমাদের এই টেবিলে বসাটাই ভুল হয়েছে। এই টেবিলের ওয়েট্রেসদের বুকের দিকে তাকিয়ে দেখো, ছেলেদের বুক এর চেয়ে অনেক ডেভেলপড হয়। এর বুক দেখে মনে হচ্ছে প্রেরির সমতল ভূমি। রাতের খাবারের পর আমরা একটা শো দেখলাম। প্রায় নগ্ন কিছু নারী পুরুষ মিলে গান বাজনা নাচ করল। একটি জাপানি মেয়ে সারা শরীর পালকে ঢেকে ঘুরে বেড়াচ্ছে। দর্শকদের কাছে আসছে, দর্শকরা একটা করে পালক তুলে নিচ্ছে। তার গা ক্রমশ খালি হয়ে আসছে। সর্বশেষ পালকটি তার গা থেকে খুলে নেবার পর সে স্টেজে চলে গেল এবং চমৎকার একটি নাচ দেখাল। যে মেয়ে এত সুন্দর নাচ জানে তার খালি গা হবার প্রয়োজন পড়ে না। রাত বারোটায় শো শেষ হবার পর প্রফেসর আমাকে বললেন, লাস ভেগাসে রাত শুরু হয় বারোটার পর। এখন হোটেলে গিয়ে ঘুমোবার কোনো মানে হয় না। আমি বললাম, তুমি কি করতে চাও? জুয়া খেলবে নাকি? জুয়া কি করে খেলতে হয় আমি জানি না। আমিও জানি না, তবে স্লট মেশিন জিনিসটা বেশ মজার। নিকেল, ডাইম কিংবা কোয়ার্টার মেশিনের ফোকরে ফেলে একটা হাতল ধরে টানতে হয়। ভাগ্য ভালো হলে কম্বিনেশন মিলে যায়। ঝুনঝুন শব্দে প্রচুর মুদ্রা বেরিয়ে আসে।
কিছুক্ষণের মধ্যেই আমাদের দুজনের নেশা ধরে গেল। মুদ্রা ফেলি আর স্লট মেশিনের হাতল ধরে টানি। দেখা গেল প্রফেসরের ভাগ্য আজ সুপ্রসন্ন। জ্যাকপট পেয়ে গেলেন। এক কোয়ার্টারে প্রায় একশো ডলার। তার সামনে মুদ্রার পাহাড়। ক্যাসিনো থেকে কিছুক্ষণ পর পর বিনামূল্যে শ্যাম্পেন খাওয়ানো হচ্ছে। ক্যাসিনো যেন বিরাট এক উৎসবের ক্ষেত্র। আমি মুগ্ধ চোখে ঘুরে ঘুরে দেখলাম ক্যাসিনোর এক একটা টেবিলে কত লক্ষ টাকারই না লেনদেন হচ্ছে, কত টাকাই না মানুষের আছে। রাত তিনটার দিকে আমরা হোটেলে ফিরলাম। এর মধ্যে আমার প্রফেসর দুশো ডলার হেরেছেন। আমার কাছে ছিল সত্তর ডলার, তার সবটাই গেছে। আমাকে প্রফেসরের কাছ থেকে টাকা ধার করতে হবে এবং তা করতে হবে আজ রাতের মধ্যেই, কারণ আমার ধারণা এই লোক আবার ক্যাসিনোতে যাবে এবং তার শেষ কপর্দকও স্লট মেশিনে চলে যাবে। রাতে এক ফোঁটা ঘুম হল না। সমস্ত দিনের উত্তেজনার সঙ্গে যোগ হয়েছে আগামী দিনের সেশনের দুশ্চিন্তা। হোটেলের যে ঘরে আমি আছি তা আহামরি কিছু নয়। দুটি বিছানা, একটিতে আমি, অন্যটিতে থাকবে আমাদের ইউনিভার্সিটিরই এক ছাত্র জিম। সে এখনও ফেরেনি, সম্ভবত কোনো ক্যাসিনোতে আটকা পড়ে গেছে, রাতে আর ফিরবে না। আমার ধারণা ভুল প্রমাণ করে কিছুক্ষণের মধ্যেই সে ফিরল। চোখের সামনে পুরো দিগম্বর হয়ে শটান পাশের বিছানায় শুয়ে পড়ল। আমেরিকানদের এই ব্যাপারটা আমাকে সবসময় পীড়া দেয়। একজন পুরুষের সামনে অন্য একজন পুরুষ কাপড় খুলতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না। ডরমিটরি গোসলখানায় একসঙ্গে অনেকে নগ্ন হয়ে স্নান পর্ব সারে। ব্যবস্থাই এরকম। হয়তো এটাকেই এরা অগ্রসর সভ্যতার একটা ধাপ বলে ভাবছে। এই প্রসঙ্গে ওদের সঙ্গে আমি কোনো কথা বলিনি, বলতে ইচ্ছে করেনি। কেমিক্যাল সোসাইটির মিটিংয়ে গিয়ে হকচকিয়ে গেলাম। যা ভেবেছিলাম ব্যাপারটা মোটেই সেরকম নয়। উৎসব ভালো, পেপারের চেয়ে পরস্পরের সঙ্গে আলাপ আলোচনাই প্রধান। আলাপের বিষয় একটাই, কেমিস্ট্রি। এই বিষয়ের বড় বড় সব ব্যক্তিত্বকেই দেখলাম। রসায়নে দুই বছর আগে নোবেল পুরস্কার পাওয়া এক বিজ্ঞানীকে দেখলাম লাল রঙের একটা গেঞ্জি পরে এসেছেন। সেখানে লেখা, আমি রসায়নকে ঘৃণা করি। অধিবেশনটি ছোট ছোট ভাগে ভাগ হয়ে গেছে। একসঙ্গে অনেক অধিবেশন চলছে। যার যেটি পছন্দ সে সেখানে যাচ্ছে।
আমাদের অধিবেশনে পঞ্চাশ জনের মতো বিজ্ঞানীকে দেখা গেল। আমার আগে বেলজিয়ামের লিয়েগে বিশ্ববিদ্যালয়ের এক বিজ্ঞানী পেপার পড়লেন। তাকে এমনভাবে চেপে ধরা হলো যে ভদ্রলোক শুধু কেঁদে ফেলতে বাকি রাখলেন। আমি ঘামতে ঘামতে এই জীবনে যতগুলি সূরা শিখেছিলাম সব মনে মনে পড়ে ফেললাম। আমার মনে হচ্ছিল বক্তৃতার মাঝখানেই আমি অজ্ঞান হয়ে পড়ে যাব, অ্যাম্বুলেন্স করে আমাকে হাসপাতালে নিতে হবে। আমার বক্তৃতার ঠিক আগে আগে প্রফেসর উঠে বাইরে চলে গেলেন। এই প্রথম বুঝলাম চোখে সর্ষে ফুল দেখার উপমাটি কত খাঁটি। খুবই আশ্চর্যের ব্যাপার, কোনো রকম বাধা ছাড়াই আমি আমার বক্তব্য শেষ করলাম। প্রশ্নোত্তর পর্ব শুরু হলো। প্রথম প্রশ্ন শুনে আমার পিলে চমকে গেল। আমি যখন বলতে যাচ্ছি এই বিষয়ে আমি কিছুই জানি না, ঠিক তখনই আমার প্রফেসর উদয় হলেন এবং প্রশ্নের জবাব দিলেন। ঝড়ের মতো প্রশ্ন এলো, ঝড়ের মতোই উত্তর দিলেন প্রফেসর গ্লাস। আমি মনে মনে বললাম, ব্যাটা বাঘের বাচ্চা, পুরোপুরি তৈরি হয়ে এসেছে। সেশন শেষে প্রফেসরকে জিজ্ঞেস করলাম, স্যার, আমার বক্তৃতা কেমন হয়েছে? তিনি গম্ভীর গলায় বললেন, এত চমৎকার একটা বিষয় নিয়ে এত বাজে বক্তৃতা আমি এই জীবনে শুনিনি। বলেই হেসে ফেললেন এবং হাসতে হাসতে যোগ করলেন, তাতে কিছুই আসে যায় না, কারণ কাজটাই প্রধান, বক্তৃতা নয়। চলো সেলিব্রেট করা যাক। কিভাবে সেলিব্রেট করব? শ্যাম্পেন দিয়ে, আর কিভাবে? এক বোতল শ্যাম্পেন কেনা হলো। বেটা পুরোটা গলায় ঢেলে দিয়ে গুনগুন করে গান ধরল, Pretty girls are everywhere, if you call me I will be there.